বাংলাদেশে ভাই প্রবাসী হয়ে কথা কওয়ার মতন কেউই নাই, আছে কেউই নাই। এই দেশে কম নেতা দেখলাম না ভাই, নেতা এই নেতা হে ওই নেতা হে, কেউ কিছু পাচ্ছে সমাধান করতে। এই ভাই এই দেশে কেমন কোন লোক নাই যে সমাধান করবো? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, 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 এইটাই সত্যি নাই। কেউ যদি থাকে এত মানুষের কষ্ট, আর একটা ফ্যামিলির উপর ডিপেন্ড করে একটা ফ্যামিলি, তার উপরে ডিপেন্ড করে আরেকটা ফ্যামিলি। এরা মজা করে ভাই, মজা। কোন দেশে দেখছেন পাসপোর্ট আটকারে এক বছর? কোন দেশে কানুন নাই।
এক বছর, চোদ্দ মাস, ষোলো মাস, আঠারো মাস
আমার পাসপোর্ট আমার দিয়ে দিবেন। ইয়েস অর নো। ইয়া রিজিরে কি লাগছে আপনার তিন মাস, তিন মাসের মধ্যে yes or no. Yes no বুঝি না, পাসপোর্ট লাগবো, ভিসা সহ লাগবো ভাই। মানে এক বছরের ডেমারিজ, এক বছরের এক বছরের ডেমারিজ যেটা, এক বছরের ডেমারিজ, এটা দায়ভার যে সরকার ক্ষমতায় আইছে, যে হোক আঙ্গ কোনো সমস্যা নাই, কিন্তু ওই সরকার এই দায়ভার নিব ভাই।
চাই।
প্রবাসী কোনো সম কারো অশান্তি করে না, একজন প্রবাসী কারো ক্ষতি করে না, একজন প্রবাসী এগুলো কি দেশ? কে একজন প্রবাসী কোনোদিন কারো ক্ষতি করে নাই ভাই। কে করবো সমাধান? এই যে লাইভে আছেন, দেন তো একটা সেনাবাহিনীর জিগান, কারে জিগান, কে আছে এটা সমাধান? হে জবাব দোক, আমরা যাই মুগো ভাই। নাই, আমি জানি নাই। এই ভাই এই মানুষ তুই দেখে না ভাই, আরে কি এই দেশের, এই দেশে জন্ম হয় নাই, এই দেশে নাগরিক না? আরে মিয়া অন্য দেশে একটা লোক যদি দাঁড়ায়, একটা লোকের কথা শোনার লোক মানুষ দাঁড়ায় থাকে। মানুষ না, এটা কুকুর বিড়াল মিয়া, কুকুর বিড়াল।